আজকের প্রথম প্রশ্ন নম্বর এক, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি লবণ উৎপাদিত হয়? এক গুজরাট, দুই রাজস্থান, তিন মহারাষ্ট্র, চার বিহার। আপনার সঠিক উত্তর হবে এক গুজরাট রাজ্যে। প্রশ্ন নম্বর দুই, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি গরু আছে? এক অস্ট্রেলিয়া, দুই ভারত, তিন বাংলাদেশ, চার পাকিস্তান। আপনার সঠিক উত্তর দুই ভারতবর্ষে সবথেকে বেশি গরু আছে। প্রশ্ন নম্বর তিন, কোন প্রাণীর একটা দাঁতের ওজন দুই কেজি বেশি হয়? এক শিম্পাঞ্জি, দুই কুমির, তিন হাতি, চার ভাল্লুক। আপনার সঠিক উত্তর হবে তিন হাতি। হাতির একটা দাঁতের ওজন দুই কেজি বেশি। প্রশ্ন নম্বর চার, সন্তান থাকলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, এই নিয়ম চালু করছে ভারতের কোন রাজ্য? এক পশ্চিমবঙ্গ, দুই কর্ণাটক, তিন ছত্তিশগড়, চার আসাম। আপনার সঠিক উত্তর হবে চার আসাম রাজ্য। বলুন তো দেখি আট বছর বয়সী কন্যাকে কি বলা হয়? আপনার সঠিক উত্তর হবে গৌরী বলা হয়। প্রশ্ন নম্বর পাঁচ, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? এক সাদা, দুই কালো, তিন নীল, চার সবুজ। আপনার সঠিক উত্তর হবে দুই কালো রঙের দেখাতো। বন্ধুরা, এই ধরনের অজানা সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রশ্ন নম্বর ছয়, জানেন কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? এক একশো দশ বছর, দুই একশো কুড়ি বছর, তিন একশো তিরিশ বছর, চার একশো চল্লিশ বছর। আপনার সঠিক উত্তর হবে চার একশো চল্লিশ বছর কলকাতা ভারতের রাজধানী ছিল। প্রশ্ন নম্বর সাত, ভারতে কয়টি রেলওয়ে স্টেশন আছে? এক পাঁচ হাজার, দুই আট হাজার, তিন দশ হাজার, চার আট হাজার পাঁচশো।
আপনার সঠিক উত্তর হবে চার। প্রায় আট হাজার পাঁচশোটি রেলওয়ে স্টেশন রয়েছে। প্রশ্ন নম্বর আট, খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায়? এক ডায়াবেটিস, দুই পেটে পাথর, তিন আলসার, চার জন্ডিস। আপনার সঠিক উত্তর হবে দুই পেটে পাথর। প্রশ্ন নম্বর নয়, রান্নায় ব্যবহার করা গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? এক হাইড্রোজেন, দুই নাইট্রোজেন, তিন প্রোপেন, চার অক্সিজেন। আপনার সঠিক উত্তর হবে তিন প্রোপেন গ্যাস। প্রশ্ন নম্বর দশ, কোন ফল খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি বাড়ে? এক আনারস, দুই নাশপাতি, তিন কমলালেবু, চার কলা। আপনার সঠিক উত্তর হবে চার কলা খেলে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটিতে কিছু ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।